ও মা, বৌমা, তুমি নিচে নামলে কেন? তোমাকে না কত করে বলেছি তুমি এই অবস্থায় সিঁড়ি বেয়ে বেশি ওঠানামা করবে না।
মা, আমি কি করব? এত বেলা হয়ে গেল, আমার ঘরে এখনো চা পৌঁছালো না, তার জন্য তো নেমে আসলাম। উফ, মাথাটাও খুব ধরেছে।
কি? বড় বৌমা, বড় বৌমা! ইয়ে মা, বলেন, কত বেলা হয়ে গেছে, ছোট বৌমার ঘরে এখনো চা দাওনি কেন? তোমাকে না কতবার বলেছি আমার এই লক্ষ্মী বৌমার খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা না হয়। তুমি জানো না ওর পেটে এই বাড়ি বংশধর বেড়ে উঠছে, সে খেয়াল কি তোমার আছে?
আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি দিচ্ছি মা।
ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে নাকি তুমি ইচ্ছে করে করছো? আজ 5 বছর হয়ে গেল আমার বড় ছেলের সঙ্গে তোমার বিয়ে হওয়া, এখনো তো মা হতে পারলে না। আর আমার ছোট বৌমাকে দেখে তোমার হিংসা হচ্ছে?
ছোট, তোরও কি মনে হয় আমি তোর উপর হিংসা করি?
হুম। তুমি বসো বৌমা, তুমি দাঁড়িয়ে থাকলে আমার নাতির আবার।
এই নে ছোট, খেয়ে নে।
আহ! উফ! উফ, মা গো!
দেখি দেখি, কিছু হয়নি তো?
জ্বলে গেল। এই সর!
এই উঠ। এই কুলক্ষণী, দিলি তো আমার ছোট বৌমা পাটা পড়িয়ে। তোকে না কতবার বলেছি তুই ওকে ছুবি না, তোর কথা কানে যায় না না?
মা, মা, তুমি এসব কি বলছো? আমরা তো চেষ্টা করছি, মানুষের তো সমস্যা হতেই পারে, তাই বলে তোমরা ওর সঙ্গে এইভাবে আচরণ করবে?
থাক, অনেক হয়েছে, তোকে আর অত ডায়লগ মারতে হবে না। ছোট বৌমা চলো, সকালবেলা এই অপয়া তোমাকে ছুঁয়ে দিল, গোসল করে লিবা। কি হলো?